ট্রাকচালক ফারুকের কাঁধে অনেক চাপ, মেয়ের ওষুধ, স্ত্রীর চিকিৎসার টাকা। তাই আজ তার গন্তব্যে পৌঁছানোর বেশ তাড়া। গাড়ি চলছে, ফাঁকা রাস্তা। ফারুক ভাবল, একটু গতি বাড়ালে ক্ষতি কি? রাস্তা ফাঁকা পেলেই ওভারস্পিডে গাড়ি চালানো উচিত? হঠাৎ ফোনে স্ত্রীর কল, "ওষুধটা মনে করে নিয়ে এসো।" ফারুক কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছেন। গাড়ি চালানোর সময় ফোনে কথা বলা উচিত? কথা বলতে বলতে ফারুকের চোখ সরে গেল রাস্তা থেকে। ওভারটেক করতে গিয়ে দেখল উল্টো দিক থেকে আসছে আরেকটি ট্রাক। ভয় পেয়েছেন পাশে বসা শামসুল ভাই। যখন তখন যেখানে সেখানে কি ওভারটেক করা যায়? তীব্র ব্রেক। তার গাড়িটি সজোরে ধাক্কা খেল বিদ্যুতের খুঁটিতে। ট্রাফিকের সামনে লাল সংকেত, যা সে দেখেইনি। গাড়ি চালানোর সময় ট্রাফিক আইন ভঙ্গ করা উচিত? শামসুল ভাই শান্তভাবে বললেন, "ফারুক, তাড়াহুড়ো করে তুমি জীবন, সময় আর টাকা সবই হারাতে বসেছিলে। মনে রেখো, রাস্তায় নিয়ম মানাটা শুধু আইনের জন্য নয়, তোমার নিজের পরিবারের সুখের জন্য। ট্রাফিক সিগন্যাল তোমার বন্ধু, শত্রু নয়।" মনে রেখো, রাস্তায় নিয়ম মানাটা শুধু আইনের জন্য নয়, তোমার নিজের পরিবারের সুখের জন্য। জাতীয় সড়ক নিরাপদ দিবস শুধু একটি দিন নয়, এটি প্রতিদিনের প্রতিজ্ঞা। নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। একটি দুর্ঘটনা, সারা জীবনের কান্না।